ভক্ত স্বজন, তাই আমি এখন মায়াপুর মন্দিরে যাচ্ছি। তো আপনাদের কাছে দেখাবো মায়াপুর মন্দিরে কিভাবে চিড়া দধি উৎসব পালন করা হয়।
তো দেখুন এখান থেকে টিউপিপি মন্দিরটা কত সুন্দর লাগছে। তো এখন মন্দিরে গিয়ে আপনাদেরকে দেখাবো। মন্দিরে এখন প্রবেশ করেছি, প্রবেশ করে আগে ঘন্টি বাজাতে হয়। তো দেখুন এখানে কত লোক এসেছে। জয় নৃসিংহদেব কি জয়, জয় নৃসিংহদেব কি জয়, জয় নৃসিংহদেব কি জয়। তো সবাই নৃসিংহদেবকে দর্শন করুন। তো রাধা মাধব কি জয়, এখন পঞ্চতত্ত্ব ভগবান কি জয়। তো এখানে ভিডিও করা অ্যালাউ নেই, তাও আপনাদেরকে দর্শন করার জন্য অনেক কষ্টে ভিডিও করলাম। তো এখানে এখন কীর্তন চলছে, কি মধুরময় কীর্তন। মন্দিরে আসলে বাইরে আর কোনো কথাই মনে থাকে না, শুধু ভগবানের কথাই মনে থাকে। তো আপনারা শ্রবণ করুন কীর্তন। কিছুক্ষণ পরে গুরু মহারাজ আসবে। তো এই আসার সবাই ভক্তরা অপেক্ষা করছে গুরু মহারাজের আসায়। তো এই তো গুরু মহারাজ, জয় গুরু মহারাজ কি জয়, জয় গুরু মহারাজ কি জয়, পতিত পাবন গুরু মহারাজ কি জয়। তো সবাই গুরু মহারাজের জয়ধ্বনি দিচ্ছে। তা আপনারা কমেন্টে গুরু মহারাজের জয়ধ্বনি দিবেন। তা গুরু মহারাজ পঞ্চতত্ত্ব ভগবানের সামনে আসলো, এসে ভগবানকে প্রদীপ নিবেদন করলো। তো এখন তো এখন গুরু মহারাজকে পঞ্চতত্ত্ব ভগবানের সামনে নিয়ে প্রবেশ করা হলো। তো এখানে অ্যানাউন্স করতেছে পুরুষোত্তম মহারাজ, কি কি হলো এগুলো বললো এখানে। তো গুরু মহারাজ হাত দিয়ে আজকে পানিহাটি চিড়া দধি উৎসবের ওনার হাত দিয়ে উদ্বোধন করা হলো। তারপর ভগবানকে ভোগ লাগানো, ভগবানকে নিবেদন করা হলো। তো গুরু মহারাজ এখন পাঠ দিবে, তো আপনারা ভালো করে শ্রবণ করবেন। এতে এক একজন করে ভোগ লাগানোর জন্য যে জিনিস ভক্তরা এনেছে তা মন্দিরের সামনে নিয়ে আসে। তো গুরু মহারাজের পাঠ শ্রবণ করুন।
নিত্যানন্দ বলছিলেন যে তিনি একটা একটি গোয়ালা পরিবারের, তাই এখানে এরকম গঙ্গার তীরে তার পিকনিক করতে ভালো লাগে। Lord Nityananda was saying that I am from a cowherd family, I am a cowherd boy, and I like to have picnic on the bank of the
মহারাজের সামনে একটা নাটিকা পরিবেশন করলো, যা মহাপ্রভু লীলা করেছে। এখানে মহাপ্রভু লীলা এই নাটিকা তুলে ধরেছে। তো শেষের দিকে কীর্তন করে নাটিকাটা শেষ করলো। তো আমি নাটিকাটা আলাদা করে ভিডিও ছেড়েছি, আপনারা ওখান থেকে দেখে আসতে পারেন। এখানে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই আমি এখানে দিইনি, আপনারা চাইলে ভিডিওটা দেখ দেখতে পারেন। তো এখানে অসংখ্য ভক্তরা আসছিল, গরমের কারণে অনেক ভক্ত কম হয়েছিল আমার মনে হয়। তো দেখুন এই কীর্তনে সবাই কীর্তন না করলেও করবো ওরকম কীর্তনই, মধুরময় কীর্তন চলছিল। তো এখন গুরু মহারাজ চলে যাচ্ছে। জয় গুরু মহারাজকে যাতে আজকে অনেক চৈতন্য চরণামৃত বিতরণ করা হয়েছে, অনেক পনেরো পার্সেন্ট ছাড় দিয়ে। তো আপনারা যদি চৈতন্য চরণামৃত মায়াপুর টিভি একটা আইডি আছে, যোগাযোগ করতে আপনার ঘরে গিয়ে আপনার চৈতন্য চরণামৃত দিয়ে আসবে। তো এখন প্রসাদের জন্য সবাই লাইনে দাঁড়িয়েছে, কিন্তু আমরা গরমের কারণে প্রসাদ নিয়ে ঘরে চলে আসছিলাম। কিন্তু না, ভগবানের কৃপা আমাদের ঘরে প্রসাদ চলে আসলো। আমার খুব খেতে ইচ্ছে করছিল, ভগবানকে যেটা বলি সেটা পূর্ণ করে দিল। তো মামা নিয়ে আসছিল, তো আমরা প্রসাদ পেতে দুই হাঁড়ি প্রসাদ ছিল, এক হাঁড়িতে কোনো মিষ্টি ছিল না, আর এক হাঁড়িতে মিষ্টি, কাজু, বাদাম সবই ছিল। তো আপনারা কারা কারা এই চিরা পানিদের চিড়াহটি খেয়েছে অবশ্যই কমেন্টে বলুন। হরে কৃষ্ণ।